এবার এর মধ্যে দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম মতো টক দই, এটা আমি ফেটিয়ে রেখেছিলাম। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আপনাদের দাদা দোকান থেকে ফেরার সময় কাতলা মাছ নিয়ে এসেছিল, আর তাই ভাবলাম সেই কাতলা মাছ দিয়ে আমি একটা ভিন্ন স্বাদের রেসিপি করব। আজ আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদের katla macher rezala বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি katla macher rezala বানানোর জন্য ছ পিস মাছ নিয়েছি। আমি এখন শুধু নুন দিয়েই মাছটাকে ম্যারিনেশন করে নেব। এইভাবে একটা একটা মাছের গায়ে লবণটা ভালো করে মাখিয়ে দেব। মাছগুলোতে আমি ভালো করে লবণ মাখিয়ে নিয়েছি। এবার এটা দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। এবারে আদা রসুন কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে এটা মিক্সিতেও করে নিতে পারেন। আমি শিলনোড়াতে বাটছি, কারণ শিলনোড়ায় বাটলে মিহি ভালোভাবে হয়ে যায়। এবারে আমি কাজু, পোস্ত আর চালমগজ একসঙ্গে বেটে নেব। এবারে আমি পেঁয়াজগুলো সেদ্ধ করে নেব। অল্প পরিমাণ জল দিয়ে আমি পেঁয়াজগুলো সেদ্ধ করে নেব। এখানে আমি তিনটে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজগুলো এবার দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব।
পেঁয়াজ সেদ্ধ করা জলটা আমি ফেলবো না, এই জল দিয়েই আমি পেঁয়াজটা ভালো করে বেটে নেব। এবার সেদ্ধ করে রাখা পেঁয়াজটা আমি বেটে নেব। এবার আমি মাছগুলো ভেজে নেব। ভালোভাবে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। আমি পুরো রান্নাটা সাদা তেলে করব, যেহেতু আমি রেজালা বানাচ্ছি তাই আমি সাদা তেল ইউজ করছি, সর্ষের তেল কিন্তু ইউজ করব না। আপনারাও সর্ষের তেলটা ইউজ করবেন না। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি নামিয়ে নেব। দেখুন খুব বেশি লাল কিন্তু করিনি আমি। এই মাছ ভাজা তেলেই আমি অল্প পরিমাণ সাদা তেল দিয়ে পুরো রান্নাটা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর অল্প পরিমাণ জিরে আর গোলমরিচ। এটাকে আমি এবার ভালো করে নাড়িয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। মশলা থেকে খুব সুন্দরভাবে তেলটা আমার ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জিরে গুঁড়ো আর দিয়ে দেব ধনে গুঁড়ো। এবার এটা আমি ভালো করে নাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট।
ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। দেখুন মশলা থেকে ভালোভাবে তেলটা ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণ জল দিয়ে দেব। এবারে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এবার কাজু, পোস্ত আর চালমগজ যে বেটে রেখেছিলাম তাতে অল্প পরিমাণ জল দিয়ে রেখেছিলাম, সেইটা আমি এখন দিয়ে দিচ্ছি। এটাই কিন্তু রেজালার মেন মশলা। আর একটু জল দিয়ে আমি পুরো রান্নাটা করে নেব। এবার আমি মাছটাকে পাঁচ মিনিটের জন্য ফুটতে দেব। আমার পাঁচ মিনিট মতো ফোটানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। ওপর থেকে সামান্য গরম মশলা ছড়িয়ে দেব আর দিয়ে দেব হাফ চা চামচ কেওড়া জল। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে রেজালাটা, আর গ্রেভিটাও দেখুন খুব সুন্দর হয়েছে, মাছের গায়ে একদম লেগে আছে। যারা ডিম মাংস খেতে পছন্দ করেন না তাদের জন্য এই katla macher rezala রেসিপিটি একদম পারফেক্ট। একবার আমার পদ্ধতিতে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।